প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে দেখেন বন্ধুরা, এসেছিলাম কালীমায়ের পুজোয় বৌদিমণির বাড়িতে। আর দেখেন প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর। দেখেন তো দেখেন কত বৃষ্টি হচ্ছে। আজকে বৌদি মণিদের বাড়িতে মায়ের পুজো, মায়ের পুজো উপলক্ষে চলে এসেছি গয়েশপুর। হ্যাঁ দেখেন মাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। ঠাকুর শুভ দুপুর বন্ধুরা, সবাইকে শুভ দুপুর বলে দেয়। তো আমরা কোথায় যাচ্ছি এখন?
আমার বাড়ি কালী পূজা হচ্ছে, সেখানে প্রসাদ খেতে যাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা যাচ্ছি, দাদা আমার ঘোষেদের মেয়েকে বিয়ে করেছে, তাই ঘোষপাড়ায় বাড়ি গয়েশপুর। তো ভালো কি পুজো হয় ওখানটায়? হ্যাঁ লক্ষ্মী পুজো দারুণ হয় গয়েশপুরে। তো চলে
এই দেখো,
দেখা হচ্ছে আবার আপনাদের সাথে।
এদিকে শুধু বাহ আর বাহ।
সুমি বলছে চারিদিকে শুধু বড় আর বড়, সত্যি দারুণ দারুণ।
পুকুরটা দেখো, পুকুরটা দেখো, দারুণ।
তো বৌদি বৌদিমণির বাড়িতে যাচ্ছি মায়ের পুজো উপলক্ষে প্রসাদ পেতে।
খুব
দেখেন কত সুন্দর পরিবেশ।
জায়গাটা খুব সুন্দর, সত্যি সুন্দর।
হ্যাঁ দুজনকে দেখেন বন্ধুরা, চলে এসেছি আমাদের বৌদিমণির বাড়িতে। তো তিশার মা, তিশার সুমির মা, রুমা আগেই চলে এসছে, আমরা এখন আসলাম। হ্যাঁ দেখে প্যান্ডেল করেছে, তাই তো ফাইনালি চলে আসলাম।
চলে আসলাম,
হ্যাঁ দেখেন ফাইনালি চলে আসলাম, তাই তো। কেমন লাগলো বল?
সেই মজা লাগলো গাড়িতে চড়ে।
গাড়িতে চলে সে মজা লাগলো। আমরা পৌঁছে গেছি। আয় দেখেন, আয় দেখেন। আরে কাকি কখন আসলে তোমরা? আরে ম্যাডাম কেমন আছেন? হ্যাঁ দেখেন, এই দেখেন সবাই চলে এসছে। এই যে দাদা এখানে দাঁড়িয়ে আছে। এই যে মায়ের পুজো হচ্ছে, প্রথমে মাকে নমস্কার দিইনি। এই যে মায়ের পুজো উপলক্ষে এসেছি বৌদিমণির বাড়িতে। দেখেন এখানে পুজো হচ্ছে। হ্যাঁ দেখেন তিশা প্রণাম দিচ্ছে, এখানে সুমি প্রণাম দিচ্ছে। আর এইখানে দেখেন চলছে জোর কদমে রান্না বান্নার কাজ। হ্যাঁ দেখেন হচ্ছে ফ্রাইড রাইস হচ্ছে, আর এখানে একটা পাঁচ পিসেলি সবজি, তাই তো? স্যার আপনি কেমন আছেন বলেন? ভালো আছেন তো? সবসময় ভালো থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে। আর এটা কি রান্না হচ্ছে? খিচুড়ি। আহ চালে ডালে চালে খিচুড়ি, আর এদিকে একটা পাঁচ মিশালি তরকারি, আর এদিকে ফ্রাইড রাইসও হচ্ছে, তাই তো স্যার? এটা ফ্রাইড রাইস তো, মিষ্টি স্বাদের ফ্রাইড রাইস, তার সাথে পনির, ও আলুর দম। দেখেন সবকিছু রেডি করে নিচ্ছে। দারুণ দারুণ। কেমন আছো গো স্যার? ভালো আছেন তো? কাকি আসার সাথে সাথে সফট ড্রিঙ্কস, হ্যাঁ আমাদের দাও একটু। দেখ আস্তে আস্তে কিন্তু একটু সফট ড্রিঙ্কস দিয়ে দিয়েছে। ম্যাডাম কল, হ্যাঁ দেখো রুমা সফট ড্রিঙ্কস দিচ্ছে আমাদের ম্যাডাম। তো হুম চেস।
আহ দেখেন সব রায় পরিবার একসাথে হয়েছি, আবার চলে এসেছি ঘোষ পরিবারে। সব রায় পরিবার এখন ঘোষ পরিবারে চলে এসেছি, তাই তো কাকি?
একদম।
এই যে বৌদিমণি আমার, এটা আমাদের বৌদিমণি, এটা দাদা। দেখেন কত, এই দেখেন এরকম সবসময় হাসি খুশি থাকতে হবে, আনন্দ থাকতে হবে, তাই তো রুমা? কি বলো রুমা, কিছু বলবে না? সবাই হাসছে দেখেন।
রুমা গাড়িতেও কিছু বলছে না।
এটা হচ্ছে মাইমা, এটা বৌদিমণি। বৌদিমণি সবাইকে হাই করে দাও, হাই তো করে দাও। আহ সবাই চলে আসেন, আহ পুজো হচ্ছে, প্রসাদ দিয়ে যান। হ্যাঁ দেখেন এখানে খাবার প্যান্ডেল করেছে, এখন যোগ্য হবে, তাই ঠাকুরমশাই সব রেডি করে নিচ্ছে। ভালো আছে তো? কাকা কোথায় গেল কাকা? দেখেন এখানে বানানো বানানো হচ্ছে খিচুড়ি প্রসাদ। দেখেন কালারটা দেখেন কত সুন্দর। আর এখানে বানানো হচ্ছে, কি বানানো হচ্ছে স্যার? আলুর দম বানাচ্ছেন। দেখেন কত সুন্দর ভাবে এখানে আলুর দম বানানো হচ্ছে। আর এখানে খিচুড়ি প্রসাদ কত সুন্দর খিচুড়ি প্রসাদ হচ্ছে, আলুর দম হচ্ছে। আলুর দম, আলু পনিরের তরকারি বানাবে বলে কত সুন্দর ভাবে গ্রেভিটাকে বানিয়ে নিচ্ছে আমাদের স্যার। ভালো রান্না করে সব সময় একদম। এদিকে মাসিমারাও খুব ব্যস্ত, তাই তো মাসিমা? ব্যস্ত তো সবসময় এরকম হাসি খুশি থাকবে মাসিমা, ঠিক আছে? তো কাকা কেমন আছো? কাদের বাড়ি এটা? তোমার মা বাড়ি কালী পুজো, সবাইকে আসতে বলে দাও, সবাই চলে আসুন, ঠিক আছে। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে দেখেন বন্ধুরা, এসেছিলাম কালীমায়ের পুজোয় বৌদিমণির বাড়িতে, আর দেখেন প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর, সব কাদা কাদা হয়ে গেল গো, চারিদিক শুধু কাদা কাদা হয়ে গেল। আজকের দিনে বৃষ্টিটা হতে হলো, মা সবাইকে ঠান্ডা করে দিল একদম, তাই তো শুক্লা ম্যাডাম? নাকি একদম মাস ঠান্ডা করে দিল, বলছে এখন গরম পরিবেশ তাই ঠান্ডা হয়ে গেল, তাই তো কাকি? কেমন লাগছে বলো ম্যাডাম, কেমন আছেন বলেন? ভালো আছেন তো? দেখেন তো এই যে হাসিটা, এই হাসিটা কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। এই যে কাকির হাসিটা দেখেন। কাকা বলো তোমার কেমন লাগছে?
ভালো লাগছে তো? তুমি তো সবাইকে পেয়ে গেছো, রায় পরিবারের সবাই চলে এসেছে তোমাদের বাড়িতে। তো তিশা, তোর কেমন লাগছে বল? ভালো লাগছে? ভালো লাগছে, কিন্তু একটু বৃষ্টিটা হলো তাই মনটা খারাপ হয়ে গেল। তো এখন খাওয়া খেতে মেতে দেবে, এরকম বৃষ্টি হলে কি করে খেতে মেতে দেবে? তো চলেন বন্ধুরা, দেখা হচ্ছে আবার খাওয়া দাওয়ার পর্বে। সুমি, বৃষ্টি তো প্রচুর হচ্ছে বাইরে, বিশাল বৃষ্টি হচ্ছে। রুমা, বৃষ্টি হচ্ছে তো, তাই না শুনু? প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে সবাই ঘরে চলে এসেছে, এত বৃষ্টি হচ্ছে। আমাদের ম্যাডাম, ম্যাডাম সবাইকে কি দিচ্ছে এটা? ও ম্যাডাম, এটা কি বলে এটাকে? যজ্ঞের ফোঁটা দিচ্ছে দেখেন ম্যাডাম। বাহ বাহ, নমস্কার দিয়ে দিন ম্যাডামকে একটু। তো যজ্ঞের ফোঁটা নিয়ে নিলাম, ঠিক আছে। শুক্লা ম্যাডাম কেমন লাগছে বলেন? আজকে শুক্লা ম্যাডামকে আমরা ধরে নিয়ে এসেছি। মায়ের পুজো হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হচ্ছে। হ্যাঁ দেখেন আমাদের বৌদিমণি খুবই ব্যস্ত, আমাদের বৌদিমণি সব পাতায় পাতায় প্রসাদ তুলে দিচ্ছে। বৌদিমণি ম্যাডাম প্রসাদ দিয়ে গেছে, মায়ের প্রসাদ একদম। নমস্কার দিয়ে খাচ্ছিস তো? এই রুমা, নমস্কার দিয়ে খাবা কিন্তু। প্রসাদ বিতরণ হচ্ছে, আর দেখেন সব প্রসাদ প্রসাদ রেডি হয়ে গেছে। আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। এখানে প্যান্ডেল করেছিল, কিন্তু কাদায় দেখেন কি অবস্থা হয়েছে, আর এখানে করেনি। তাই এখান থেকে চেয়ার টেবিল নিয়ে এসে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে মায়ের পুজো উপলক্ষে এসেছি বাপের বাড়িতে। আর দেখেন, আর দেখেন সবাই প্রসাদ গ্রহণ করছে, আর এখান থেকে প্রসাদ বিতরণ হচ্ছে। শুধু কাদার কাদারে তিশা সুমি, কাদার কাদা। ফাইনালি আমরাও বসে পড়লাম প্রসাদ গ্রহণ করতে। ও প্রসাদটা দারুণ খেলাম, খিচুড়ি প্রসাদটা বন্ধুরা। এখন চলে এসছে ফ্রাইড রাইস। হ্যাঁ দেখেন, আহ কাকি কেমন হয়েছে? ভালো হয়েছে তো? এটা পনির, সেই স্বাদ। দাদা বৌদিমণি সবাই খাচ্ছি। চলে এসছে পাঁপড় আর চাটনি। হ্যাঁ চলে এসছে, পায়েসও পড়ে গেল। কাকি আজকে কিন্তু অনেক খাওয়া দাওয়া হয়ে গেল, তাই না? আর রান্নাগুলো খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে মাইমা। হ্যাঁ, এদিকে বৃষ্টিও পড়ছে বাইরে। হ্যাঁ বৃষ্টি, বৃষ্টিতে খিচুড়ি ভালোই লাগে। হুম, চাটনি আর পাঁপড় অসাধারণ। হ্যাঁ আর জায়গা নেই। খুব সুন্দর প্রসাদ গ্রহণ করলাম। এবার আমাদের
বাড়ি যেতে হবে।
বাড়ি যাওয়ার পালা। চলো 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 তিশা চলো, আবার দেখা হবে। না না যেতে দিলে হবে না। কাকা টাটা, এই যে বান্ধবীগণ টাটা, আবার দেখা হবে, আবার আসবো, আবার গয়েশপুরের মেলায় আসবো। গয়েশপুরে যাক না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ দেখেন এখানে এখনো প্রসাদ গ্রহণ চলছে। এই তিশা গেলে চল,
তা যাবো তো বাড়ি, চলো।
চলো চলো চলো। দেখেন কিরকম বৃষ্টি হচ্ছে দেখেন। তো সবাই ব্লগটি শেয়ার করে দেবেন, সবাই সবাই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। টাটা বন্ধুরা। আচ্ছা বাই করে দে, টাটা করে দে সবাইকে।
বাই, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।